প্রিয় এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আমাদের কাছে বাংলা দ্বিতীয় পত্র ঢাকা বোর্ডের প্রশ্নপত্রের সমাধান চলে আসছে। তো এখন আমরা দেখিয়ে দেবো, অর্থাৎ যে বাংলা দ্বিতীয় পত্র যে তোমরা প্রশ্নপত্র অ্যান্সার করেছো, আসলে অ্যান্সারটা তোমাদের কারেক্ট হয়েছে কিনা সেটা তোমরা জানতে পারবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো, অর্থাৎ All Job News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং notification bell button all press করে রাখবে। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবে। আর আমাদের চ্যানেলটি মূলত job রিলেটেড চ্যানেল, সেহেতু আমরা job সংক্রান্ত তথ্যগুলো দেখিয়ে দেবো। তাছাড়া আমাদের যারা ফেসবুক পেজে ভিডিও দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবে। আমাদের ফেসবুক পেজে নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো তুলে ধরা হয়ে থাকে। সাধারণত তোমাদের পড়াশোনার পাশাপাশি অর্থাৎ তোমাদের job ক্যারিয়ার প্রয়োজন, চাকরি প্রয়োজন, তো চাকরির জন্য তোমাদের খোঁজাখুঁজি করতে হবে না, শুধুমাত্র all job news Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেলের যদি সঙ্গে থাকো তাহলে অবশ্যই সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবে এবং পরীক্ষা সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে পারবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু তোমাদের যে বাংলা দ্বিতীয় পত্র ঢাকা বোর্ডের প্রশ্নপত্র সমাধান প্রয়োজন, সেই সমাধানটা দেখিয়ে দিচ্ছি। তো ইতিমধ্যে আমরা রাজশাহী বোর্ডের প্রশ্নপত্র সমাধান করে দিয়েছি। তো এখন আমরা ঢাকা বোর্ডের প্রশ্নপত্রটা সমাধান কপিটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আমাদের কাছে যে বাংলা দ্বিতীয় পত্র যে ঢাকা বোর্ডের প্রশ্নপত্রটার সমাধান চলে আসছে। তো দেখতে পাচ্ছ এখানে যে একের যে উচ্চারণগুলো, অর্থাৎ যে কোনো পাঁচটি শব্দের উচ্চারণ লেখো, অর্থাৎ খ সেটা আর খ নম্বরের যে উত্তরটা সেটা আমাদের এখানে দেওয়া রয়েছে। তো তোমরা এটা মিলিয়ে নেবে। তারপর হচ্ছে খর পরে হচ্ছে এখানে একের খ, তারপর হচ্ছে দুইয়ের এখানে হচ্ছে দুইয়ের খ এখানে দেওয়া রয়েছে। তারপর হচ্ছে এখানে হচ্ছে তিনের হচ্ছে খর উত্তর দেওয়া রয়েছে, তোমরা এগুলো মিলিয়ে নেবে। তারপর হচ্ছে এখানে হচ্ছে চারের খ, খর উত্তরটা এখানে দেওয়া রয়েছে। তো এগুলো তোমরা এখান থেকে মিলে নেবে। তোমরা এই প্রশ্নপত্র অনুযায়ী তোমরা হচ্ছে মিলে নেবে। তো তারপরে আমরা পরবর্তী পাতায় যাব। তো পরবর্তী পাতায় আর কি চারের এখানে যে উত্তরটা সেটা হচ্ছে উত্তর দেওয়া রয়েছে, অর্থাৎ চারের খর উত্তর এখানে উপরে দেওয়া আছে। তো তোমরা এগুলো হচ্ছে মিলে নেবে, অর্থাৎ চারের যে খর উত্তর আর চারের হচ্ছে কর উত্তরটা এটা হচ্ছে তোমাদের বইতে আছে, তোমরা ওইগুলো দেখে নেবে। তো সাধারণত যেগুলো ছোট ধরনের আর কি উত্তর সেগুলো আমরা এখানে আর কি দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে পাঁচের হচ্ছে খর উত্তরগুলো এখানে দেওয়া আছে, তো এগুলো তোমরা মিলে নেবে। তো এখানে দেওয়াই আছে, তো সেগুলো তোমরা দেখে মিলে নেবে। তো তারপরে 6 নম্বরে যেটা ছিল হচ্ছে ছয়ের ক, যে কোনো পাঁচটি বাক্য শুদ্ধ করে লেখো। আর হচ্ছে পাঁচের খ ছিল বন্ধনের নির্দেশ অনুসারে যে কোনো পাঁচটি বাক্যান্তর করো, অর্থাৎ যে কোনো পাঁচটি বাক্যান্তর করো। তো এখানে পাঁচটি বাক্যান্তর আমরা প্রত্যেকটা অ্যান্সার করে দিয়েছি, দেখো তোমাদেরটা মিলেছে কিনা। তারপরে পাঁচটি বাক্য শুদ্ধ লেখো, অর্থাৎ এখানে অশুদ্ধ দেওয়া আছে শুদ্ধ করে লেখার জন্য তারা বলছে, তো এখানে শুদ্ধ করে আমরা লিখে দিচ্ছি। তারপর হচ্ছে পরবর্তীতে এটা ছিল হচ্ছে দ্বিতীয় পাতা 6 নম্বর পর্যন্ত। তারপর হচ্ছে তৃতীয় পাতায় দেখতে পাচ্ছ এখানে যে অনুচ্ছেদ শুদ্ধ করে লেখো, তো অনুচ্ছেদ শুদ্ধ করে আর কি এখানে লেখা আছে। তো তোমরা এরকমভাবে তোমরা যদি লিখে থাকো তাহলে তোমাদেরটা শুদ্ধ হয়ে গেছে। তারপরে 7-এর হচ্ছে ক হচ্ছে যে কোনো 10টি বাক্যের পারিভাষিক রূপ লেখো। তো এখানে পারিভাষিক রূপ এখানে লেখা আছে, তো তোমরা এগুলো মিলে নিবে। তো দেখতে পারছো এখানে প্রত্যেকটার আর কি অ্যান্সার এখানে দেওয়া আছে, তো এগুলো মিলে নিবে। তারপর হচ্ছে এখানে পাঠ বই পড়ার গুরুত্ব বিষয়ে পরামর্শ দিয়ে তোমার ছোট ভাইকে একটি আর কি বৈদ্যুতিক চিঠি লেখো। তো এরকম আর কি। তারপর তোমাদের আরও যে এগুলো তোমরা নিজস্বভাবে আর কি এগুলো তোমরা পড়েছো, এগুলো অ্যান্সার করেছো। তো সাধারণত এইগুলো উত্তর তোমাদের হচ্ছে বইতে আছে, তোমরা এগুলো মিলে নিও। তো এর 10 পর্যন্ত ছিল আর কি এই উত্তরটা। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন বোর্ডের অ্যান্সারপত্র নিয়ে আসবো অথবা job সার্কুলার নিয়ে, সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবে। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আল্লাহ হাফেজ।